আপনার ঘর সাজানোর স্বপ্ন এখন হবে আরও সহজ। স্বাগতম ভুইয়া ফার্নিচারে, কুমিল্লা জেলার তিতাস উপজেলার বড় গাজীপুর বাজারে, রোডের পূর্ব পাশে। প্রোপ্রাইটার মোহাম্মদ ইয়াসিন ভুইয়া আপনাদের জন্য নিয়ে এসেছেন সাশ্রয়ী দামে উন্নত মানের দেশি বিদেশি কাঠের ফার্নিচারের বিশাল কালেকশন। আপনি কি আপনার ড্রয়িং রুম, বেডরুম কিংবা ডাইনিং রুম সাজাতে চাইছেন? তাহলে ভুইয়া ফার্নিচারই হতে পারে আপনার প্রথম পছন্দ। আমাদের কাছে আছে সুন্দর ডিজাইনের সোফা সেট, মজবুত কাঠের খাট ও আলমারি, আকর্ষণীয় dining table set, study table, tea table এবং showcase, office furniture, chair, desk এবং আরও অনেক কিছু। আমরা ব্যবহার করি উন্নত মানের দেশি সেগুন, গামারি সেগুন কাঠ এবং সাথে রয়েছে উচ্চমানের বিদেশি কাঠ, যা দীর্ঘস্থায়ী ও টেকসই। আমাদের প্রতিটি ফার্নিচার দক্ষ কারিগরের হাতে তৈরি, তাই শুধু দেখতে নয়, ব্যবহারেও আরামদায়ক ও টেকসই। ভুইয়া ফার্নিচারে আপনি পাবেন আধুনিক ডিজাইন, সেরা মানের কাঠ, দীর্ঘস্থায়ী ফিনিশিং এবং সাশ্রয়ী মূল্য। আমরা বিশ্বাস করি, ভালো ফার্নিচার শুধু ঘর সাজায় না, আপনার ব্যক্তিত্ব প্রকাশ করে। তাই আমরা প্রতিটি গ্রাহকের চাহিদা অনুযায়ী ডিজাইন কাস্টমাইজ করে দিই। আপনি চাইলে এখানে অর্ডার দিয়ে আপনার পছন্দ মতো সাইজ, ডিজাইন ও রঙের ফার্নিচার তৈরি করাতে পারবেন। আমাদের রয়েছে দ্রুত ডেলিভারির সুবিধা এবং দূরবর্তী গ্রাহকদের জন্য পরিবহন ব্যবস্থা। ভুইয়া ফার্নিচার, যেখানে মান, ডিজাইন আর দামের সেরা সমন্বয়। আপনার স্বপ্নের ফার্নিচার কিনুন এখনই আর সাজিয়ে তুলুন আপনার ঘরকে আরও সুন্দর ও আভিজাত্যে ভরপুর। ঠিকানা: বড় গাজীপুর বাজার, রোডের পূর্ব পাশে, তিতাস, কুমিল্লা। যোগাযোগ: শূন্য এক সাত এক পাঁচ তিন সাত শূন্য নয় তিন, শূন্য এক নয় সাত পাঁচ তিন সাত শূন্য নয় তিন। ভুইয়া ফার্নিচার, সেরা মানের ফার্নিচারের বিশ্বস্ত নাম। আজই আসুন, দেখে যান, পছন্দ করুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ফার্নিচার।